বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম নতুন জীবন শুরু করেছেন। শুক্রবার আজ তার বিয়ের খবর সামনে এনে পোস্ট দেন তার রাজপথের সহযোদ্ধা ও বর্তমান যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে সারজিস কাকে বিয়ে করেছেন, পাত্রীকে, বিস্তারিত জানাবো। তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। সারজিস আলমের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ছবিতে বরের সাজে রয়েছেন সারজিস, আর সাথে রয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সারজিস আলমের বিয়ে সাধারণ গল্প নয়। পাত্রী যিনি সম্পর্কে গুঞ্জন ছড়াচ্ছে, তিনি একজন সফল পেশাদার। তার কাজ এবং জীবনযাত্রা অনেকের কাছেই অনুসরণীয়। তবে পাত্রীর ছবি এখনও পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, সারজিস আলমের বিয়ে নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।